টাঙ্গাইলের মানুষ বা বাঙালিরা বাঙালিকে সম্মান দিতে জানে না তা নয়, সমস্যাটা অন্যখানে। ওই যে চেতনা বা চৈতন্য, আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি। আজকে আমার স্বীকার করতে কোনো লজ্জা নাই, কারণ আজকে পরিণত বয়সে কবরের কাছে যে গিয়েছি, সে তার উপলব্ধি হলো ষোলোই ডিসেম্বরের পরে আমরা যুদ্ধের অস্ত্রধারীদের নতুন অঙ্গনে যে প্রবেশ করতে হবে, নতুন পরিবেশে যে তাকে অবস্থান নিতে হবে। এতদিন যুদ্ধ করেছে, নয় মাস যুদ্ধ করেছে শত্রুর বিরুদ্ধে। শব্দটা হানাদার নয়, শুধু হানাদার এবং দখলদার। নয় মাস যারা দখল করে রেখেছিল, সেই হানাদার এবং দখলদারকে বিতাড়িত করার পর যে কার্যক্রম চালানোর জন্য দরকার ছিল, মুক্তিযুদ্ধের প্রক্রিয়াকে দ্বিতীয় স্তরে নিয়ে উন্নীত করার জনসম্পৃক্ততা, সেইটা আমরা নেতৃত্ব ব্যর্থ হয়েছি নেতৃত্ব দিতে। এবং এই ব্যর্থতাই আজকের যত দুর্ভোগ, দুরবস্থা, অশান্তি, শোষণ, বঞ্চনা, অনৈক্যের মূল চাবিকাঠি। তাই এনায়েত করিমের প্রতি, বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর সহধর্মিণী নাসরিন কাদের সিদ্দিকী নান্নুর প্রতি এবং যে মুক্তিযোদ্ধারা প্রাণ হারিয়েছে, বঙ্গবন্ধু, বঙ্গজননী যারা প্রাণ দিয়েছে, তাদের প্রতি যদি সত্যি আমরা শ্রদ্ধা নিবেদন করতে চাই, তাহলে আমাদেরকে নতুন করে আজকে তৈরি হতে হবে যে আমাদের অন্তরে যে গ্লানি আছে, এই গ্লানি দূর করতে হবে। গ্লানি দূর হলেই গায়ের পোশাক ময়লা হলে হয় লন্ডিতে দিতে হয়, না সাবান দিয়ে কাচতে হয়। তাই এই বাহান্ন তিপ্পান্ন বছর আমাদের অন্তরে যে ময়লা জমেছে, গ্লানি জমেছে, আসো আজকে এনায়েত করিমের স্মরণ সভায় তাকে শ্রদ্ধা জানাতে, প্রীতি জানাতে, ভালোবাসা জানাতে, আমরা যারা তার বড় তার প্রতি আদর জানাতে প্রতিজ্ঞা করি যে ভুল যা অতীতে হয়েছে হয়েছে, আজকের থেকে আমরা ভুল করব না। আমরা যেমন আমাদের মর্যাদা চাই, আমাদের চাইতেও মর্যাদার মালিক হলো দেশের জনগণ। সেই জনগণের মর্যাদা প্রতিষ্ঠা করলেই মুক্তিযুদ্ধের এবং মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু এনায়েত করিমের মর্যাদা বৃদ্ধি হবে। এই কথা বলে সবাইকে।